আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কাঁচা চাল দিয়ে ভীষণ মজাদার দানাদার সন্দেশ তৈরি করে দেখাবো। এভাবে খুব সহজ আপনারা ঘরেই কিন্তু কাঁচা চাল দিয়ে এইরকম সন্দেশগুলো বানিয়ে রাখতে পারেন। অল্প খরচে অনেক বেশি মজাদার হয় এই সন্দেশগুলো, আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে কাঁচা চাল দিয়ে এই সন্দেশগুলো তৈরি করলাম। প্রথমে একটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম আমি ১ কাপ পরিমাণ পুলার চাল। এটা আমরা সুগন্ধি পোলার চাল বলি। আপনারা এখানে এই পোলার চালটাই ব্যবহার করবেন, কোনোভাবে বাসমতি চাল বা ভাত খাওয়ার রেগুলার যে চালটা আছে ওইটা নেবেন না। এখন এই চালটাকে চুলার আঁচটা একদম বাড়িয়ে একদম মচমচে করে এই চালটাকে ভেজে নিতে হবে। কোনোভাবে জালটা কমিয়ে এই চালগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু কড়কড়া হয়ে যাবে, ভিতর পর্যন্ত একদম ক্রিস্পি হবে না। ১ কাপ পোলার চাল ভাজতে আমার প্রায় ৬ থেকে ৭ মিনিটের মতো সময় লেগে গেছে। আর এই ৭ মিনিট কিন্তু চুলার আঁচটা একদম বাড়ানো ছিল। আর এই তো দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে এইভাবে ঢেলে রেখে দেব যেন পরিপূর্ণভাবে ঠান্ডা হয়ে যায়। পরিপূর্ণভাবে যখনই ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে একটা ব্লেন্ডার জগে নিয়ে একদম মিহি গুঁড়ো করে গুঁড়ো করে নেব। এই মিশ্রণটাকে গুঁড়ো করে একটা সাইডে রেখে দেব। এখন আমি ১ কাপ পরিমাণ চিনি নিয়ে নিলাম আরেকটা ফ্রাই প্যানে। এখন এই চিনিটাকে আমি ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য কোনো রকম এখানে পানি ব্যবহার করতে হবে না। চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে এইভাবে চিনিটাকে ক্যারামেল করে নিলেই হয়ে যাবে। পানি দিলে অনেক বেশি সময়ের প্রয়োজন, এই জন্য এইভাবে আপনারা তৈরি করে দেখতে পারেন। চিনির ক্যারামেলটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব আমি কিছুটা পরিমাণ লিকুইড দুধ, আর দুধটা দিয়ে একটুখানি আমি নাড়িয়ে দিব। আর একেবারে বেশি পরিমাণ দুধ দেওয়া যাবে না, দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু বলক উঠে গেছে। এখন এখানে দিয়ে দিব আমি আরও ১ কাপ পরিমাণ লিকুইড দুধ। প্রথমে আমি হাফ কাপ পরিমাণ দিছি, তারপর ১ কাপ দিলাম, পরে আবার ১ কাপ দিয়ে দিলাম। মোট ২.৫ কাপ পরিমাণ লিকুইড দুধ এখানে দিয়ে দিলাম। এখন অনবরত একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে এই চিনিটাকে গলিয়ে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পর দেখতেই পাচ্ছেন চিনিটাও গলে গেছে আর লিকুইড দুধটাও অনেকটা শুকিয়ে গেছে। এখন এই লিকুইড দুধটাকে আমি ১ কাপ করে নেব, ১.৫ কাপ কমিয়ে নিব। এদিকে আমি চালটাও কিন্তু ভাঙিয়ে নিছি, কীরকম হয়েছে দেখতেই পাচ্ছেন, সুজির মতো আছে আর কিছুটা একদম মিহি হয়ে গেছে। এভাবেই রাখবেন, আবার চাইলে একদম মিহি পেস্ট করেও ব্লেন্ড করে নিতে পারেন। একটু দানাদার থাকলে এই সন্দেশটা খেতে ভালো লাগবে। এদিকে লিকুইড দুধটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে এসে দিয়ে দিব আমি আগে থেকে গুঁড়ো করে রাখা সে পোলার চালের গুঁড়িটা। আর এই পোলার চালের গুঁড়িটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
পোলার চালের এই গুঁড়িটা দেওয়ার পর বেশি কিন্তু আর সময় নেবে না, খুব সহজে কিন্তু হয়ে যাবে। এই জন্য এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এই অবস্থায় চুলার আঁচটা রাখবো একদম মিডিয়াম টু লো হিটে, কোনোভাবেই একদম হাই হিটে করতে যাবেন না, কারণ এখানে পোলার চাল দেওয়া আছে। এই পোলার চালটা খুব ভালোভাবে একটু রান্না করে নিতে হবে, ওই ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। লাস্ট এই সময়ের ক্লিপটা আমার ডিলিট হয়ে গেছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। রান্না করতে করতে যখনই দেখবেন কড়াই থেকে উঠে আসতেছে, ওই পর্যায়ে এসে এই সন্দেশটাকে নামিয়ে সাথে সাথে গরম অবস্থায় সেট করে নেবেন, কারণ ঠান্ডা হওয়ার পর অনেক বেশি কিন্তু শক্ত হয়ে যাবে বা পরবর্তীতে আর ভালোভাবে শেপ দেওয়া যাবে না। তারপর উপর দিয়ে কিছুটা পরিমাণ কাজু বাদাম কুচি দিয়ে দিলাম। কাজু বাদামটাকে আমি ঠিক এইভাবে চাপ দিয়ে লাগিয়ে দিলাম। এখন এইভাবে রেখে দেবো আমি 1 ঘন্টার জন্য। যখনই পরিপূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে এসে আমি কেটে নেব। আপনারা চাইলে একটু নর্মাল ফ্রিজেও রাখতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টলি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। তৈরি হয়ে গেল অল্প খরচে মজাদার সন্দেশ। এভাবে বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এখন আমি এখান থেকে একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে আর কতটা দানাদার যুক্ত হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। ঠিক এইভাবে যদি আপনারা তৈরি করেন ইনশাল্লাহ আপনাদেরটাও একদম পারফেক্ট হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।